প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনারা সকলে জানেন যে তত্ত্বাবধায়ক সরকার এখন কিন্তু পরিচালনা করবে বাংলাদেশটা, পুরো বাংলাদেশ। তাই চাকরি প্রার্থীদের জন্য একটি সুসংবাদ রয়েছে। তত্ত্বাবধায়ক সরকার চাকরি প্রার্থীদের জন্য একটি সুসংবাদ রয়েছে, সেটা কি সেই বিষয়ে আলোচনা করব। আপনারা জানেন যে বিগত এই যে পনেরোটা বছর ঘুষ ছাড়া চাকরি হয় না, ঘুষ ছাড়া চাকরি হয় না, ঘুষ তবদির বাণিজ্য বাণিজ্য ছিল। তাই কি সুসংবাদ সেই বিষয় নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আপনাদের কোনো প্রকার কিছু তথ্য যদি জানার থাকে। এখন যেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব এখন, যে তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে যেহেতু বাংলাদেশটা পুরো পরিচালনা হবে, সেক্ষেত্রে চাকরি প্রার্থীর জন্য সুসংবাদ রয়েছে। কেমন সুসংবাদ? আপনারা সকলে অবগত আছেন যে আপনারা সকলে লোকমুখে শুনছেন বা চাকরির বাজারে বাজার বলতে পরীক্ষা দিচ্ছেন যে চাকরি হয় না টাকা ছাড়া, ঘুষ বাণিজ্য ছাড়া, তদবির ছাড়া, ছাত্রলীগ ছাড়া, যুবলীগ ছাড়া, আওয়ামী লীগ লীগ ছাড়া, সরকার দলীয় যে যে লোক না করে তার চাকরি হয় না। এটা আপনার সব অবগত আছে। তার প্রমাণ হলো এই যে সংসদ ভবনে উৎসুক জনতা ঢুকলো, দখল করলো, তখন দেখবেন বিভিন্ন ডিউ লেটার কিন্তু এরকম বের করছে, এরকম ডিউ লেটারগুলা বের করছে। সেইখানে কি লেখা, যে এরকম ডিউ লেটার লেখা, এরকম ডিউ লেটার লেখা আমি দেখাই, এবার খাম করা ডিউ লেটার লেখা, সেইখানে এরকম লেখা উপরে কোন মন্ত্রী বা কোন সংসদ সদস্য, তারপরে এবার লেখা মোহাম্মদ রাহানুদ্দিন, মোহাম্মদ জুয়েল হাসান, ঠিকানা এই, বাড়ি এই, মন্তব্য মন্তব্য ওইখানে লেখা সে দুই হাজার সতেরো থেকে দুই হাজার বাইশ পর্যন্ত উদাহরণস্বরূপ এই কলেজে পড়ছে, ছাত্রলীগ করতো, সে ছাত্রলীগের এই পদে ছিল, তাকে চাকরি দেওয়ার জন্য সুপারিশ করা হোক, এইরকম সুপারিশ করছে। তার মানে আমাদের যারা, আমরা যারা সাধারণ ছিলাম, আমাদের চাকরি হওয়ার সম্ভাবনা ছিল খুব কম, একশোর মধ্যে ওয়ান পার্সেন্ট, নিরানব্বই সাথে দল করেন, সুপারিশ আর হলো টাকা, এই ছাড়া কিন্তু কেউ চাকরি হয় নাই। তাই তত্ত্বাবধায়ক সরকার এসছে ভাই, যারা চাকরি প্রার্থী আছেন তারা ভালোভাবে পড়াশোনা করেন, চাকরি হবে এখন এমনি ফ্রি হবে। যে টাকা চাইবে, যে তবদির করবে, তার পাশা পিটাইয়া সেনাবাহিনী তাদের পাশা পিটাইয়া একদম লাল করে দেবে। তা চাকরি হবে এখন ফ্রি, একদম ফ্রি, কোনো ধরনের ঘুষ বাণিজ্য হবে না ভাই। মেধাবীরাই এখন চাকরি পাবে, আমি একটু আপনাদের গ্যারান্টি দিতেছি। তাই আপনারা যারা সামনে পরীক্ষার্থী আছেন, যারা পরীক্ষার্থী আছেন এবং যারা পরীক্ষা দিবেন, তারা অবশ্যই প্রিপারেশন নেন, ভালোভাবে পড়াশোনা করেন। আর আপনার যদি এই বিষয়ে সাজেশন প্রয়োজন হয় তাহলে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এইখানে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সাজেশনটা নেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিচ্ছি, আপনারা তো হোয়াটসঅ্যাপে ফোন দেন না, দেন আমার নিজস্ব পার্সোনাল ফোন নেই। অবশ্যই ফোন দেন নামাজ ওক্ত ব্যতীত, নামাজের টাইম ব্যতীত আপনারা ফোন দেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, এটা অনুরোধ আমার কাছে আমার। এখন যে বিষয়টা আসি যে চাকরি হবে এখন ফ্রি একদম। আর আপনার এই যে বর্তমানে যে নিয়োগ চলতে আছে পল্লী উন্নয়ন বোর্ডে, বাংলাদেশ রেলওয়ের, তারপর বিদ্যুৎ বিভাগের, আপনারা অনেকে ভাবেন যে ভাই নতুন সরকার গঠন নাহলে আবেদন করবেন না। কি ভাই আবেদন করেন, এটা সরকার মরকার গঠনের কোনো সমস্যা নেই। যদি আপনারা এই পদে ঘরে বসে আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করে ঘরে বসে নির্ঝামেলা আবেদনগুলো করতে পারবেন। তাই চাকরি প্রার্থীর জন্য একটি সুযোগ, তত্ত্বাবধায়ক সরকার চাকরি প্রার্থীর জন্য একটি সুযোগ, আশীর্বাদ, চাকরি প্রার্থীর জন্য সুযোগ ও আশীর্বাদ একটি। সেই ক্ষেত্রে আপনারা আর ভুল না করে আপনারা আর ভুল না করে চাকরি যারা প্রার্থী আছেন চেষ্টা করেন। আর অবশ্যই চাকরির বয়স কিন্তু ভাই বত্রিশ থেকে পঁয়ত্রিশ হয়ে যাবে, আপনারা কোনো ধরনের টেনশন করার কারণ নেই। আর কোঠা তো বাদ হইছে ভাই, ওই কোঠা বাদ বাতে, আর কোঠারও টেনশন নাই। এবার একশো পার্সেন্ট মেধাবীরা চাকরি পাবে। যারা ঘুরে সারাদিন পড়াশোনা করে না তারা চাকরি পরীক্ষা দিয়েন না ভাই, তারা চাকরি পরীক্ষা দিতে যায়েন না, ওই সাদা খাতা জমা দিয়ে আসতে হবে। আর ওই মামু খালু এখন আর হবে না, মামু খালু এখন আর হবে না, তবদির বাণিজ্য হবে না। ওই যে আপনার মামু খালুকে অনেকে টাকা দিয়ে রাখছেন যে পরীক্ষার সামনে লিখিত হবে, পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে, পাঁচ লাখ ছয় লাখ দিয়ে রয়েছে, মামু খালু পলাইছে, ওই টাকাও পাবেন না, ওই টাকা আল্লাহর হস্তে, ওইটা সাইরে দেন। আর আপনাদের যদি কোনো প্রকার চাকরি বিষয়ে কোনো কিছু জানার থাকে অবশ্যই সেই বিষয়ে কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে আমি তাৎক্ষণিক আপনাদের বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।